রুবামা, রুবামা, বাড়িতে কি আসিস মা?
আসি তো বাবা। ওমা, ষাঁড়টি কত সুন্দর! বাবা, এই ষাঁড়টি কি আমাদের বাবা?
হ্যাঁ রে মা, এটা আজ থেকে আমাদের, হাট থেকে কিনে আনলাম যে।
তাহলে তো খুবই ভালো হবে। আজ থেকে বাবা আমি সারাদিন এই ষাঁড়টির যত্ন করব। একে আমার খুব পছন্দ হয়েছে।
আজ থেকে এটা তোর বাড়ি আর এটাই তোর ঘর, বুঝেছিস? আজ থেকে আমার মা মরা মেয়েটাকে দেখিস, তোকে কত যত্ন করে। তুই ভালোভাবে থাকিস কিন্তু, আমার মেয়েটাকে যেন কিছু বলিস না।
বাবা, ভাত বেড়েছি, খেয়ে যাও আগে।
আসছি মা, হাতে মুখে একটু পানি দিয়ে আসি। মা, আমি এখন মাঠে যাব, ষাঁড়টিকে খেতে দিস।
কি সারফার বলছো বাবা? ওকে আজ থেকে কাজলি বলে ডাকবে। ওর নাম আজ থেকে কাজলি।
আচ্ছা মা, ঠিক আছে, তুই তাহলে কাজলির সাথে থাক, আমি মাঠ থেকে ঘুরে আসি, কেমন?
খা কাজলি, পেট ভরে খা। আমি কিন্তু ঘরে গেলাম।
মা রুবা, রাতে কাজলিকে একবার দেখতে উঠতে হবে, এখন তো আর চোর সুটকার কোনো অভাব নেই।
আচ্ছা বাবা, উঠলে উঠো, এখন ঘুমাও, বেশ রাত হয়েছে।
আচ্ছা মা, ঘুমা। মেয়ে আমার বড় হয়ে গেছে, এই গরুটা কেনা আমার মেয়ের জন্যই। এটা বেচেই মেয়েটাকে ভালো জায়গায় বিয়ে দেব।
গরু? হ্যাঁ, আমার গরুটাকে নিল। হায় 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 হায়, এখন আমি কি করব? আজই তো আমি গরুটা কিনে আনলাম, কে আমার এত বড় ক্ষতি করলো?
বাবা, এত রাতে তুমি এমন হাহুতাশ করছো কেন? কি হয়েছে তোমার?
গোয়াল ঘরে তাকিয়ে দেখ মা, আমাদের কাজুলিকে কে চুরি করেছে।
<laughs> কাজলিকে আমার কত পছন্দ হয়েছিল, কে আমাদের এত বড় সর্বনাশ করলো? বাবা, আমাদের কাজলি কি সত্যিই চুরি হয়ে গেল?
জানি না রে মা, তুই এভাবে ভেঙে পড়িস না। কাল সকালে আমরা কাজুলিকে খুঁজে দেখব। চল এখন ঘরে চল।
কত জায়গায় তো আমার কাজলিকে খুঁজলাম, কোথাও তো পেলাম না। যাই, এবার বাড়ি ফিরি, বাড়ি ফিরে বাবাকে খুঁজতে পাঠাবো। কাজলি, ওই তো আমার কাজলি। তোকে আমি কত খুঁজেছি জানিস? সারা গ্রাম খুঁজে আসলাম, আর তুই বাড়ি? কোথায় গিয়েছিলি রাতে জানিস? বাবা তোকে নিয়ে কত চিন্তা করছে। চল বাড়ি ফিরে চল। বাবা, ও বাবা, বাইরে এসো, আমার কাজলিকে নিয়ে এসেছি।
কোথায় পেলি কাজুলিকে? আর কাজুলির চোখে এত পানি কেন?
জানি না বাবা, আমি তো এটা আগে দেখিনি। বাবা, তুমি কাজলিকে নিয়ে যাও, আমি তোমার খাবার দিচ্ছি। দাঁড়াও রুবার বাবা, তোমার বাড়ি গত রাতে এত কিসের শব্দ হচ্ছিল গো? মনে হচ্ছিল যেন তোমার বাড়ি ঘর সব কে যেন হাতুড়ি দিয়ে পেটাচ্ছে। কই কাকিমা, আমরা তো কিছুই শুনিনি। আর কাল রাতে তো আমরা বাইরেও উঠেছিলাম, তেমন কিছু তো শুনলাম না। বাইরে যখন উঠেছিলে তবে তোমরা শোনোনি, আমি শুনলাম কি করে? কি জানি বাপু, কি মরার মতো ঘুমাও তোমরা বুঝি না। আমি তো ভয়ে বাইরেই বেরোতে পারলাম না।
ও বাবা, নয়না কাকিমা এ কি বলল? আমরা তো গত রাতে কিছুই শুনতে পেলাম না।
আমি তো কিছুই বুঝতে পারছি না মা, আমরা তো কিছু শুনি নাই। তবে বলবো কি করে, হয়তো কোনো চোর টোর হবে।
হ্যাঁ বাবা, ঠিকই বলেছ। সেজন্যই হয়তো গত রাতে আমাদের কাজলিকে খুঁজে পাচ্ছিলাম না। চোরের মানবতা হয়েছে, তাই হয়তো বা রেখে গেছে।
হবে হয়তো।
বাবা, ও বাবা, শুনছো কিছু?
হ্যাঁ মা, শুনতে তো পাচ্ছি। এমন অদ্ভুত ভয়ঙ্কর শব্দ তো আমাদের গোয়ালঘর থেকেই আসছে।
হ্যাঁ বাবা, কেমন করে কাঁদছে দেখছো?
হ্যাঁ মা, তুই ঘরে থাক, আমি বরং দেখে আসি।
না বাবা, যেতে হবে না। তোমার যদি কিছু হয়ে যায়, তোমার কিছু হলে আমি কার কাছে থাকবো বাবা?
আচ্ছা মা, তুই শান্ত হ, আমি যাচ্ছি না বাইরে। কি রে কাজলি, তুই কি আজ আবার বাইরে গিয়েছিলি? তা দড়িটা খোলা কেন?
কি গো রুবার বাবা, আজ কি তোমরা শুনেছিলে সেই ভয়ঙ্কর শব্দ? হ্যাঁ গো কাকিমা, আজ তো আমরা শুনেছিলাম, কিন্তু কিসের শব্দ সেটা তো জানি না। কেন রে রুবা, তোদের বাড়ি এমন ভয়ঙ্কর শব্দ হয় আর তোরা কিনা সেটা দেখিস না? কিসের শব্দ হয়? না কাকিমা, বাবা বাইরে অবশ্যই যেতে চেয়েছিল, কিন্তু আমি যেতে দেইনি, যদি বাবার কিছু হয়ে যায় সেই জন্য। বাবা, এ কেমন গরু, মাথা নেই তবুও দেখতে পাচ্ছে কিভাবে?
জানি না মা, তবে এটা তো আমাদেরই গরু। জানি না আমি হাট থেকে এ কেমন গরু কিনে আনলাম।
বাবা ঘরে চলো, একে দেখে তো আমার ভয়ে হাত পা ঠান্ডা হয়ে যাচ্ছে। আর গরুটা এভাবে কাঁদছে কেন বাবা?
জানি না রে মা, চল আমরা ওর পিছু নিয়ে দেখি ও প্রতিদিন কোথায় যায়।
বাবা, ওই মাথা ছাড়া গরুর পিছু নিলে যদি আমাদের কিছু হয়?
যা হবার হবে আজ, তবে এর রহস্যটা আজ আমি দেখবই দেখব, না হলে যে আমাদের অনেক ক্ষতি হবে মা।
আচ্ছা চলো বাবা।
ও বাবা, কাজলি এখানে কেন এসে দাঁড়ালো?
জানি মা, চুপ করে দেখ কি হয়।
মা, ও মা, আমি আর কতদিন তোমাদের ছাড়া থাকবো? আমি ছেলে হয়েছি তো কি হয়েছে? বাবা কেন আমাকে অভিশাপ দিল মা, বলো না।
জানি না বাবা, তোকে ছাড়া থাকতে যে আমার খুব কষ্ট হয়, তাই তো প্রতিদিন তোকে দেখতে আসি।
মা, আমাকে তোমার সাথে নিয়ে চলো না।
তোকে যদি সাথে করে নিয়ে যাই, তোর বাবা যে তোকে মেরে ফেলবে। আর কিছুদিন থাক বাবা তোর মালিকের কাছে, তারা তো খুব ভালো মানুষ, তোকে তো খুব যত্ন করে।
তাতে কি হয়েছে মা, আমার যে তোমাকেই চাই। আমি তো আমার মাকে কাছে পাই না, মানুষের যত্ন কি করব বলো মা?
বাবা, চলো বাড়ি ফিরে যাই, এরা তো রাক্ষস, আমাদের দেখলে যে খেয়ে ফেলবে।
হ্যাঁ মা, চল চল।
দাঁড়াও, তোমরা এদিকে এসো। আমাদের ভয় পেও না, আমি তোমাদের কিচ্ছু করব না। আসলে এই মাথা ছাড়া ষাঁড়টি হলো আমার ছেলে।
কিন্তু আমার কাজলের মাথাটা কোথায়?
আসলে এর বাবার মেয়ের খুব শখ ছিল, কিন্তু ও ছেলে হয়েছে, তাই ওর বাবা ওকে অভিশাপ দেয়। 12 বছর হওয়ার সাথে সাথেই যেন ও মাথা ছাড়া ষাঁড় হয়ে যায়।
সেই জন্য কি ও মাথা ছাড়া ষাঁড় হয়ে গেছে?
হ্যাঁ, সেই জন্যই আমার ছেলেটার এই অবস্থা। আমি ওকে ছাড়া যে থাকতে পারি না।
আমাকে তোমরা ক্ষমা করে দাও, আমি বুঝতে পারিনি যে আমার ছেলেটার এমন কষ্ট হবে। আমি রাগের বশে এমনটা করেছি। তুমি আমার ছেলেটাকে নিয়ে আবার রাক্ষস রাজ্যে ফিরে চলো।
তুমি তোমার ভুল বুঝতে পেরেছো, এটাই অনেক। তুমি আমার ছেলেকে এবার ঠিক করে দাও।
চলো মা, এখন থেকে আমি সব সময় তোমাদের কাছে থাকবো।
তোমরা অনেক ভালো মানুষ, এই কদিন আমার ছেলেটার খুব খেয়াল রেখেছো। তোমরা আমার ছেলেকে কিনেছিলে পোষার জন্য, পুষতে তো পারলে না। এটা রাখো, তোমাদের কাজে লাগবে।
আমার এগুলো লাগবে না, আমার কাজলিকে লাগবে।
তুমি কেঁদো না বন্ধু, আমি মাঝে মাঝে তোমার সাথে এসে দেখা করে যাব। এবার তো আমাদের হাসি মুখে বিদায় দাও।
আচ্ছা ঠিক আছে, যাও। তুমি ভালো থাকলেই আমরাও ভালো থাকবো।
চল মা, বাড়ি ফিরে চল। আমাদের কাজলির অনেক কষ্ট ছিল, আমরা তো জানতাম না। ও ভালো থাক।
হ্যাঁ বাবা, কাজলি ভালো থাকুক। চলো আমরা বাড়ি ফিরি।